কি আপনারা চলে আসছেন? আরে দেশে তো উত্তাল লেগে গেছে, এলিট কিছু মানুষজন আছে না, তারা উত্তাল শুরু করে দিছে। ডক্টর ইউনূসরে আমরা যেমন সিংহাসনে বসাইছি, আবার অনেকেই তারে তুনা ধুনা করতেও দ্বিধাবোধ করতেছি না। এই যেমন ধরেন বিমস্টেকের যে সম্মেলনে ডক্টর ইউনূস গেছে, সেখানে নরেন্দ্র মোদীর সাথে বসছে, ডিনার করছে, এটা নিয়ে কত ধরনের কথা হইতেছে। কেউ কেউ বলতেছে এইখানে যদি জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান বসতো বা খালেদা জিয়া বসতো, তাহলে এতক্ষণ তো অনেক কিছু ভাইবে ফেলাইতেন। এখন নরেন্দ্র মোদীর সাথে বসছে, এখন কিছু হচ্ছে না, শুরু হয়ে গেছে। এদিকে শুল্ক যে বাড়াইছে বাংলাদেশের উপরে যুক্তরাষ্ট্র, এটা নিয়ে অনেক তোড়জোড় চলতেছে। এবং সেই সাথে এই যে ডিবি হারুন সাহেব এবং তৌহিদ আফ্রিদি যা আছে, এদের ব্যাপারে ইলিয়াস ভাই একটা কঠিন হুঙ্কার দিছে। মোটামুটি আট নয়টা সংবাদ আজকে আমরা কাভার করার চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একজন বাংলাদেশি হিসেবে এই ভিডিওটি আপনাকে পরিপূর্ণ দেখতেই হবে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ভাইজান। কেন বলতেছি? কারণ ইম্পর্টেন্ট কিছু কথা হবে, মানুষজন যেন সত্যতা জানতে পারে। আমরা কেন এত নিচু ভাবি নিজেকে? ডক্টর ইউনূস তার সাথে বসছে, এটা ডক্টর ইউনূসের ভাগ্য না, বা ডক্টর ইউনূস তার সাথে ইচ্ছা করে বসে নাই। নরেন্দ্র মোদীর এটা চাল, এবং নরেন্দ্র মোদীর ভাগ্য একজন চা বিক্রেতা হয়ে নোবেল বিজয়ীর পাশে বসছে। আমরা বলবো এই কথা, কিন্তু আমরা উল্টো তার সমালোচনা করতেছি। ডক্টর ইউনূস তার সাথে বৈঠকের সময় চাইছে নরেন্দ্র মোদী নিজে। কয়েকদিন আগে চিঠি পাঠায় বলছে যে আমরা বন্ধুত্বের সম্পর্ক করতে চাই। ডক্টর ইউনূস একটু আদর কইরা তার প্রতি সহানুভূতিতে দেখায়া পাঁচ দশ মিনিট তার সময় দিছে, তার সাথে কথা বলবে, কিন্তু বন্দুক রাখার আর সুযোগ নাই, বুঝছেন? এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। এবার চলেন একাধারে সংবাদগুলো আপনাদেরকে বিস্তারিত শোনাই, মনোযোগ দিয়ে একটু শুনবেন। ডক্টর ইউনূসরে যারা ভালোবাসেন একটা লাইক দিবেন প্লিজ। আর ডক্টর ইউনূসরে আপনি কতদিন ক্ষমতায় দেখতে চান বা রাষ্ট্রপতি পদে দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কিন্তু একটা লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথম কথা, ডক্টর ইউনূসের সাথে যে ছবি নিয়ে তোড়জোড় চলতেছে এটার উত্তর তো আমি দিয়েই দিলাম। সেই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে একটা ব্যাপার, এই যে শুল্ক বাড়াইছে যে বাংলাদেশের উপরে, এটা নিয়ে অনেকেই দেখতেছি ডক্টর ইউনূসরে বল ধুয়ে দিতেছেন যে নোবেল ধুয়ে এখন পানি খাও, এই শুল্ক বাড়লো এখন কি করবা। ভাইজান, চীন আমাদের পাশে যতদিন আছে আমরা কাউরে ডরাই না। চীন কি বলছে দেখেন, যুক্তরাষ্ট্র শুল্ক তুলে না নিলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে আমাদের বন্ধুরাষ্ট্র চীন। এখন বন্ধুরাষ্ট্র বলাই যায়, ডক্টর ইউনূস খালি হাতে যায় যে পরিমাণ জিনিস বাংলাদেশের জন্য নিয়ে আসছে, এটা আমাদের জন্য খুশি না হয়ে আসলে কোনো উপায় নেই, বুঝছেন? এবং সেই সাথে আরও একটা ব্যাপার আপনাদেরকে জানাই, খুশি হয়ে যাবেন, বাংলাদেশ এখন উন্নত রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে। এটা আপনি মানেন না মানেন, স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, সতেরো হাজার কোটি টাকার ফারাক্কা ভাটিতে পঁচিশ কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ।
চিন্তা করেন, এটা কখনো আমরা চিন্তা করতে পারছি? শুধু আমরা বলছি, কিন্তু এটা এখন বাস্তবায়ন হচ্ছে। আলহামদুলিল্লাহ লিখবেন না, একটু লিখেন, এগুলো কার অবদান ভোলা যাবে না, বুঝছেন? এগুলো আসলে ভোলার না। এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে একে একে দিচ্ছি। ইলিয়াস ভাই, আপনারা সবাই তাকে চিনেন। ইলিয়াস ভাই তৌহিদ আফ্রিদি এবং ডিবি হারুনকে নিয়ে যে হুমকিটা দিছে, এটা শোনানোর আগে একটা গুরুত্বপূর্ণ খবর দিই দাদা বাবুদের নিয়ে। সেটা হচ্ছে, ঈদের কেনাকাটা আমরা এবার বাংলাদেশ থেকেই করছি, ভারতে আমরা যাই নাই। ভারতে না যাওয়ার কারণে ভারতে তিন হাজার কোটি টাকা লস হয়েছে, আর আমাদের বাংলাদেশে তিন হাজার কোটি টাকা সেভ হয়েছে। আমরা ঈদের মার্কেট সেখানে করতে যাই নাই, কারণ তারা আমাদের ভিসা বন্ধ করে দিচ্ছে, দাদা বাবুরা খাইতে পারতেছে না। কয়েকদিন আগেও আমার চ্যানেলে একটা প্রতিবেদন দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার চলেন ইলিয়াস ভাই কি বলল। তিনি একটা পোস্ট করছেন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। ডিবি হারুন সাপ্লায়ার তৌহিদ আফ্রিদি এবং তার বাবা মা মায়ের অপকর্ম নিয়ে অনুসন্ধান চলতেছে, স্টেট হুমকি অনুসন্ধান, কোনো তথ্য থাকলে ইমেলে জানাবেন। আমার অনেকগুলো পেজ তৌহিদ আফ্রিদি নষ্ট করছে। হারুনের টুনু যেদিন টুনু হারুনের টুনু যেদিন প্রচার করেছিলাম, সেদিন রাতে আমাকে আমার এক অ্যাডমিন এক্সপার্টকে জুবায়েরকে ধরিয়ে দিয়েছিল ডিবি হারুন। মানে ভিডিও সরাতে নির্দেশ দেয় তৌহিদ আফ্রিদি। সেই রাতে পুরোটা সময় হারুনের অফিসে অবস্থান করে, এই কাজের তদারকি করে। বিএনপি জামাতের কোনো পেজ বড় হলে সেটা নষ্ট করার দায়িত্ব পালন করত তৌহিদ আফ্রিদি। এছাড়া বিভিন্ন মডেল নায়িকাদের হারুনের বনানী বাড়িতে নিয়ে যেত এই মডেল আফ্রিদি। আফ্রিদির কোনো ক্ষমা হবে না, ও আসামি এবং আওয়ামী লীগের দালাল। ইলিয়াস ভাই যেহেতু ধরছে, এই এবার তৌহিদ আফ্রিদি ভাইয়ের অবস্থা ভয়াবহ হয়ে যাবে, এর মধ্যে কোনো মনে করেন যে কোনো সন্দেহ নাই, এটা আমার কাছে মনে হয় আর কি। এবং সবচাইতে কষ্ট লাগার বিষয়, একটা কষ্ট লাগার বিষয় আছে, এই যে আমাদের জুলকার নাইন ভাই একটা পোস্ট করছে, বুকে পাথর চাপা দিয়ে হাসিনা সরকারের নির্বাচন সমর্থনকারী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া স্বর্ণপদক বিজয়ী ভোক্তা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক এ এইচ এম শফিকুজ্জামানকে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সচিব পদে পদোন্নতি দেওয়া হয়। স্পিরিট অব জুলাই বলে কথা। বাহ, এই জিনিসটা যখন দেখছি কষ্ট লাগছে। জুলাই অভ্যুত্থানের পরে এখনও এই সমস্ত জায়গায় এই সমস্ত মানুষকে পদোন্নতি দেওয়া, যারা আপার নির্বাচনকে সমর্থন করছে, এটা কিসের বিপ্লব আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না। মানে খুব কষ্ট লাগে এই জিনিসগুলো যখন আমি দেখি। হ্যাঁ, আপনারা স্ক্রিনে পদোন্নতির যে পেপার সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব কষ্ট পাইছি এই জিনিসটা দেখার পর, কিন্তু কিছু করার তো নাই, আমরা বলতে পারবো আর তো কিছু করতে পারবো না। এবং সেই সাথে আমাদের ব্যারিস্টার ফুয়াদ ভাই একটা কথা বলছেন যে জিয়াউর রহমানের পরে সবচেয়ে সফল সরকার হবে Dr Younus. আপনি কি মনে করেন Dr Yunus কি সফল সরকার হতে পারবে? একটু কমেন্ট করে জানাবেন। এবং ফুয়াদ সাহেব একটা দাবি তুলছেন যে ডক্টর ইউনূসকে চার বছর ক্ষমতায় রাখার দাবি যে ফুয়াদ ভাই তুলছেন, এটাকে আপনি কতটুকু সমর্থন করেন, এটা একটু আমরা জানাবেন। এবং তারেক জিয়া সাহেবের কথা আমার খুব ভাল লাগে, তিনি দল নেতা রাষ্ট্রনায়ক যেভাবে কথা বলে তার কথাগুলোর ভিতরে আমি সেই জিনিসটা খুঁজে পাই। কিন্তু আজকে এই নিউজ দেখার পরে আমার একটু হতাশা বেড়ে গেছে বিএনপির উপরে। বলবেন ওহাব ভাই কি হতাশা বাড়লো? এই যে একটা পিকচার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগের নেতা বিএনপিতে পেলেন সদস্য সচিবের পদ। আগে ছিলেন আওয়ামী লীগ নেতা, এখন বিএনপিতে সদস্য সচিব পদ পাইছে। বিএনপির যদি কোনো ভক্তবৃন্দ ভিডিওটি দেখে থাকেন, যারা ত্যাগী নেতা, যারা বিএনপির জন্য শ্রম দিছে, কষ্ট করছে, রাতে বিছানায় ঘুমাতে পারে নাই, জেল খাটছে, নির্যাতনের শিকার হয়েছে, তারা কি নাই? বিএনপিতে কি কোনো লোক নাই? আওয়ামী লীগের লোক রে বসাইতে হইব, তাও এরকম বড় বড় পদে? এই এই রাজনীতি আপনাদের পনেরো বছর আপা শিখাইছে, বাহ চমৎকার, একটা তালি দিই, সাব্বাস। এইভাবে চলতে থাকলে আপা এসে আবার আপনাদের পেদাবে, এর মধ্যে কোনো ভুল নাই। আপা আপনাদের মতো অত বোকা কাজ করবে না। আর এই যে যারা যারা Dr Younus সাহেবের এই পিকচার নিয়ে যে নরেন্দ্র মোদীর সাথে বসছে, এটা নিয়ে কথা বলতেছেন, আসলে তাদেরকে বলার মতো আমার কোনো ভাষা নেই। কি বলবো, কিছু বলার আমার তাদের কোনো ভাষা নেই। মানুষটারে সম্মানের আসনে বসাইতে রাখেন, তিনি কাজ করতে চাচ্ছেন এবং তিনি যে কথাটা বলছেন মানে অবাক করা কথা। চলেন একটু শুনি। শুনছেন? আত্মা জুড়াইছে না? আত্মা জুড়ানোর মতোই কথা বলে তিনি। তো তাকে সেই স্পিরিটটা ধরে রাখতে দেন। আর বেশি কথা বাড়াবো না। দোয়া করবেন, এইভাবে সাপোর্ট করবেন, ভিডিওগুলো পর্যাপ্ত শেয়ার করবেন, আমি যেন তথ্যবহুল নিউজ আপনাদের মাঝে আরও উপস্থাপনা করতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।